হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। এর আগে সেন্ট মার্টিনের আমাদের দুটো ভ্লগ আপলোড হয়ে গেছে, তো এবার থাকবে আমাদের কক্সবাজারের ভ্লগ। শিপ থেকে নেমেই আমরা ডিনারটা করে নেই আলগনিতে। দেন আমরা আগে থেকে বুক করে রেখেছিলাম হোটেল আমিন। তো আমরা রাতটা হোটেল আমিনেই থাকবো। তো আমিনে চেক ইন করে আমরা ডিরেক্ট বিচে চলে গেছিলাম। তো বিচে দেখলাম অন্যরকম। আমি এর আগে যতবার কক্সবাজার গেছি আমার কাছে এরকম কখনোই লাগে না, একটু ভিন্ন রকম ছিল। আশেপাশে অনেক রেস্টুরেন্ট ছিল যেখানে কিনা লাইভ মিউজিক হচ্ছিল বা মানুষও ছিল বিচে। তখন অলমোস্ট একটা বাজতেছিল, তারপরে বিচে অনেক মানুষ ছিল। তো আমরা বিচে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে রুমে চলে আসি। তো পরদিন সকালে আমরা চলে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। দেন আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে আমাদের নেক্সট রিসর্ট অ্যাঙ্কর ইকো রিসর্টের জন্য রওনা দিই। তো অ্যাঙ্কর ইকো রিসর্টটা ছিল ইনানের দিকে, যেটা কিনা মেরিন ড্রাইভ হয়ে যেতে হচ্ছিল। তো মেরিন ড্রাইভটা অলওয়েজই অনেক সুন্দর। তো আমরা আমাদের রিসর্টে চলে আসছি। তো এখানে আসার পর আমাদের একটা welcome drink serve করা হয়। দেন আমরা হচ্ছে আমাদের রুমে চেক ইন করি। আমরা অ্যাঙ্করের যে কটেজগুলো আছে সেগুলো বুক করতে চেয়েছিলাম, বাট অ্যাঙ্করের কটেজগুলো তখন বুক হয়ে যায়, কেননা আমরা একটু বুক করতে লেট করেছিলাম, প্লাস উইকেন্ড ছিল, যার কারণে আমরা কটেজগুলো পাই না। তো আমরা বিল্ডিংয়ের যে সিভিউ রুমগুলো আছে তো ওখান থেকে একটা বুক করেছিলাম। তো এই হচ্ছে আমাদের বারান্দা থেকে ভিউ। তো ওই যে সমুদ্র দেখা যাচ্ছে আর ওই পাশে কটেজ দেখা যাচ্ছিল। তো এই হচ্ছে আমরা ভাবলাম যে যেহেতু দুপুর হয়ে গেছে লাঞ্চ করে নেই। তো আমরা লাঞ্চের জন্য বের হয়ে যাই। তার আগে আমরা একটু বিচে যাই। তো বিচে গিয়ে আমরা কিছুক্ষণ একটু টাইম স্পেন্ড করি। দেন হচ্ছে আমরা আমাদের লাঞ্চের জন্য ওশান কিচেন, যেটা কিনা অ্যাঙ্করেরই হচ্ছে রেস্টুরেন্ট, তো ওখানে চলে আসছি। বিচ থেকে ব্যাক করার সময় এই কচ্ছপটা আমরা দেখতে পাই। এই কচ্ছপটা আমি ফার্স্টে ভেবেছিলাম আর্টিফিশিয়াল, পরে দেখলাম না, রিয়েল কচ্ছপই মারা গেছে, কেন অলমোস্ট পচন ধরে গেছিলো। তো আমরা আমাদের লাঞ্চে চলে আসি। তো এই ভিউ দেখতে দেখতে আমরা আমাদের লাঞ্চটা করি। তো আমাদের লাঞ্চে ছিল একটা চিংড়ির ডিশ, আমার মনে নাই নামটা, আর হচ্ছে সি ফুড রাইস আর কালামারি। দেন হচ্ছে আমরা রুমে গিয়ে একটু ফ্রেশ হইলাম, চেঞ্জ করে আমরা সুইমিংয়ে চলে আসি। বাট পানিটা একটু ঠান্ডা ছিল, প্লাস হচ্ছে যেহেতু বিকেল হয়ে গেছে তো আমরা বেশিক্ষণ সুইমিংয়ে স্টে করি নাই, আমরা রুমে চলে গেছিলাম। তো আমরা কিছুক্ষণ সন্ধ্যায় রেস্ট টেস্ট নিয়ে দেন বের হয়েছিলাম। তো বের হওয়ার পর হচ্ছে এখানে রাতের ভিউটা আরও অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এখানে ওশান কিচেনে দুইটা কার্টুন ক্যারেক্টার আসছিল। তো মানহা তো ওই কার্টুন ক্যারেক্টার দুইটাকে দেখে অনেক হ্যাপি।
ওশান কিচেনের ব্যাক সাইডে একটা বেবিতে প্লে জোন ছিল। এই প্লে জোনটা থাকাতে মানহার খুবই উপকার হয়েছে, কেননা মানহা দিনে 2-3 বার করে ওখানে গিয়ে খেলা করছে।
আর প্লে জোনটার একপাশে ফটো বুথ করা ছিল, যেখানে কিনা ছবি টবি তোলা যায়। আর সন্ধ্যার দিকে প্রচুর মানুষ এখানে আসতেছিল রিসোর্টের বাইরে থেকেও, কেননা ওশান কিচেনের খাবারগুলো ভালোই মজা ছিল। তো আমরাও একটু বিকালের দিকে আশেপাশে এক্সপ্লোর করলাম, একটু টুকটাক খাওয়া দাওয়া করলাম। তো এখানে একটা ঝালমুড়ি মাখা বিক্রি করতেছিল। আমি যে কয়দিন ছিলাম আমি ঝালমুড়ি মাখাটা মিস করি নাই, অনেক মজা ছিল। দেন আমরা নাস্তা করে একটু বিচে গেলাম, বিচে একটু টাইম স্পেন্ড করে আশেপাশে একটা রেস্টুরেন্ট পেলাম, তো আমরা ওখানে খাইলাম, খেয়ে আমরা রুমে চলে আসছি। আমাদের হোটেলের পাশে ছিল বে ওয়াচ। তো বে ওয়াচে মনে হয় কোনো প্রোগ্রাম ছিল, যার কারণে ফায়ারওয়ার্কসগুলো হচ্ছিল। তো আমরা আমাদের বারান্দা থেকে ফায়ারওয়ার্কসগুলো দেখতেছিলাম। তো এই ছিল আমাদের আজকের ভ্লগ। নেক্সট ভ্লগে আমরা কক্সবাজারের নেক্সট দিন আমরা কি কি অ্যাক্টিভিটিস করেছি সে নিয়ে থাকবে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভ্লগে। আর আমাদের সেন্ট মার্টিনের ভ্লগটা দেখতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সেন্ট মার্টিনের ভ্লগ দুটো আপলোড করা হয়ে গেছে, ডিসক্রিপশানে লিঙ্ক আছে। তো দেখা হবে নেক্সট অন্য কোনো ভ্লগে। টিল then, আল্লাহ হাফেজ।